নমস্কার, অ্যাস্ট্রো বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে মূলত শনিবারের জাতক জাতিকাদের ভাগ্য কেমন হয় এ বিষয়ে আলোচনা করব এবং 2025 সাল কেমন যাবে সার্বিক আলোচনা। দেখুন, শনিবার এইবারে যাদের জন্মগ্রহণ হয় এরা অত্যধিক পরিশ্রমী হয়। কেন কি পরিশ্রম ছাড়া এদের জীবনে সাফল্য আসে না, এটা ধরে নিতেই হবে। অত্যধিক দুঃখ কষ্টের একটি জাতক জাতিকা ধরে নিতে হবে, কারণ এদের লাইফে দুঃখটা বেশি। সাকসেস 35 ওল্ড, এরপরে সাকসেসের একটা জায়গা, সেটা যে কোনো দিক দিয়ে, সেটা কেরিয়ার বলুন, বিবাহর দিক থেকে বলুন, দাম্পত্য জীবন, এভরি সমস্ত দিকে এদের সাফল্য মানে সুখ যেটা বলি সেটা কিন্তু খুব কম। খুব ভালো করে বুঝবেন, এখানে এই শনি হচ্ছে এমন একটি কারকগ্রহ যেটা হচ্ছে আধ্যাত্মিক কারকগ্রহ বলা যেতে পারে এবং খুব বিচারকের ভূমিকা নিয়ে থাকে। এর জন্য এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এই শনির গুণটা অনেকটা বেশি পড়ে। দেখুন, শনির কিছু ভালো গুণ রয়েছে, আবার কিছু খারাপ গুণও রয়েছে। এই সমস্ত নিয়েই কিন্তু এই শনিবারে জাতক জাতিকাদের জীবনের উপর বর্তায়। এবং পঞ্চাঙ্গে বলা আছে, অর্থাৎ আমাদের যে বিচার যে অংশ, সেখানে কিন্তু বারকে বেশি করে গুরুত্ব দেওয়া হয় এবং 7টা বার 7টা প্ল্যানেটকে ইন্ডিকেট করে। হিসাব মতো 7টা প্ল্যানেট প্রথম যে অরাটা পড়ে প্রথম দিন, সেদিনকে সেই অরার দিন, অর্থাৎ শনিবার, তার মানে শনির অরাটা ফার্স্ট প্রথম পড়ে। এটা একটা আলাদা রকম হিসাব রয়েছে। আমি যদি এখন বোঝাতে চাই তাহলে মূল ভিডিও থেকে সরে যাব, আমি সেটা কখনোই চাইছি না। আমি চাই যে বারকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া প্রয়োজন রয়েছে কিন্তু। অবশ্যই জন্মছকের রাশির সেটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু এইগুলো আসেই হচ্ছে বার দেখে, ভালো করে মাথায় রাখবেন। তাই বার হচ্ছে one of the best first একটা লক্ষ্য হচ্ছে আমাদের বার দেখতে হবে। তাই বারকে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন রয়েছে এবং আমি লাগাতার বার সংক্রান্ত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, মূল যে ভিডিও, <clears throat> শনিবারের জীবনে এদের দেখুন, এদের মানসিকতা না খুব স্ট্রং হয়ে থাকে। এরা বারবার জীবনে আঘাত পায় এবং এই আঘাত এদেরকে এমন একটা শক্ত করে তোলে যে এরা মানসিক দিক দিয়ে খুব খুব একটা আলাদা রকম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে এবং এরা খুব বিজ্ঞ হয়, প্রজ্ঞাশীল ব্যক্তি হয়। এরা সবার জন্য করে, কিন্তু সেরকম ফিডব্যাক ওরা পায় না, তবুও করে। এদের এটাই স্বভাবজাত বৈশিষ্ট্য। কিন্তু এদের একটা গুণ খারাপ আছে, ক্রোধ রয়েছে, হঠাৎ করে রেগে যাওয়া। এই রেগে যাওয়ার জন্য এদেরকে অনেক কিছু হারাতে হয় জীবনে, ঠিক আছে? এবং সোজা সাপটা সমস্ত কিছু বলে দেওয়া অকপটে, খুব ভালো করে বুঝবেন, এদের অকপটে কোনো কিছু বলে দেওয়া, যেটা কিন্তু তার ফিডব্যাকটা অনেক সময় খারাপ আসে, কিন্তু কিছু করার নেই, এদের মেন্টালিটিটাই এরকম। আমি একটা উপমা দিয়ে বোঝাই, যেমন ধরুন এরা কেমন নিজের কাজে অবিচল থাকে দেখুন, মানে একটা পেঁপে গাছ, তাকে যদি ছোট একটা পেঁপে গাছ উঠছে, এমন সময় যদি একটা হনুমান বা একটা গরু যদি এসে ওপরটা মুড়ে দেয়, দেখবেন ভেঙে যায় চট করে। তারপরে দেখবেন সে কিন্তু মারা যায় না সেই গাছটা, তাই না? সেই গাছটা কিন্তু আবার নতুনভাবে সেখান থেকে গজিয়ে ওঠে। অনেকটা এইরকম এই শনিবারের জাতক জাতিকাদের লাইফ, মানে খুব কষ্টের, বারবার এদের <clears throat> সাফল্য পথে বাধা আসে, কিন্তু সেই বাধা অতিক্রম করে এরা কিন্তু জীবনে এগিয়ে যায়। এবং বাস্তব সত্য এটাই যে শেষ পর্যন্ত কিন্তু সাকসেসের একটা সাফল্যর একটা স্বাদ এরা আস্বাদন করে, কিন্তু অনেকেই এই ধৈর্যটা রাখতে পারে না। কিন্তু আজকের পর এই ভিডিওটি দেখার পর আপনারা এটা মনে রাখুন যে আপনারা যদি ধৈর্য রাখতে পারেন তাহলে ডেফিনেটলি আপনারা সাকসেস পাবেন, পাবেন, পাবেন। পরাশরী হোরাশাস্ত্রে এটা কিন্তু বলা আছে যে শনি কিন্তু ধৈর্যকে দেখায়। যার জীবনে ধৈর্য রয়েছে একটা টাইমে এতটাই সাফল্য পাবে, এতটাই অর্থনৈতিক শ্রীবৃদ্ধি তাদের ঘটবে, দাম্পত্য জীবন সুখ শান্তি আনন্দ এভরি সমস্ত দিকে তারা এতটাই সাফল্য পাবে যে অন্যান্য জাতক জাতিকা তার কাছে তুচ্ছ। বাস্তব সত্য, আজ হয়তো আপনি জিরো জায়গায় রয়েছেন, কিন্তু যে সঠিকভাবে রেমেডি গাইড নিয়ে এগিয়ে যেতে পারবে 100% সে এমন একটা জায়গায় পৌঁছাতে পারবে যে একটা সময় যারা একে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছিল, এর দ্বারা কিছু হবে না ভেবেছিল, তার কাছে এসে তারা দাবি করবে যে আমাকে হেল্প করো। বাস্তব সত্য এটাই। এবং এরা প্রচণ্ড উদার হয় ব্যবসায়িকভাবে। এরা যদি প্রথমে ছোটোখাটো বিজনেস থেকে শুরু করে, কিন্তু যদি বেশি উদারতা থাকে তাহলে ভাববেন এরা কিন্তু দেউলিয়া হয়ে যায়। আর এই স্বভাবটা, কিছু কিছু ভুল সিদ্ধান্ত এদেরকে কিন্তু ঠিক করতে হবে, এই ভুলগুলো থেকে নিজেকে শুধরাতে হবে। কারণ শনিবারে জাতক জাতিকা যারা লাস্টে গিয়ে সাফল্য পায় না, তার মূল কিন্তু অনেকগুলো ভুল রয়েছে। আমি এই ভুল নিয়ে পরে একদিন ভিডিও দেবো, কিন্তু আজকের ভিডিওতে জীবন প্রণালী, জীবনচক্র কীরকম হয়, ভাগ্য কীরকম হয়, সেই নিয়েই মূলত ফোকাসটা দিচ্ছি। পরিষ্কার হিসেব, এদের সাফল্য হবে এটা মাথায় রাখুন, কিন্তু ধৈর্য রাখতে হবে এবং লাগাতার, ওই যে বললাম পেঁপে গাছের উদাহরণ দিলাম, এরকমই বারবার কিন্তু এদের শিক্ষা কিন্তু এদের জীবনে ব্রেক আসবেই লাইফে, কিন্তু তাই বলে ভেঙে পড়লে হবে না। ভাববেন এটাই আপনার জীবনের ঘটনা, কিছু করার নেই, মেনে নিতে হবে, আবার এগিয়ে যেতে হবে। 100% সাফল্য। কেরিয়ার বারবার বাধা খাবেন, কিন্তু আবার আপনাকে এগিয়ে যেতে হবে, যদিও এরা নিজের লক্ষ্যে অটুট থাকে। আর প্রেম ভালোবাসা ব্যর্থ তো হবেই প্রেম ভালোবাসা থেকে, এটা ধরে নিতেই হবে। এদের লাইফে এমনকি দাম্পত্য জীবনেও সুখ যে খুব ভালো আসে এমনটা নয়, ঠিক আছে।
প্রেমের দিক থেকেও এরা পরিষ্কার হিসেব, বন্ধু সংখ্যা ভীষণভাবে কম হওয়ার সম্ভাবনা থাকে এদের, কারণ এরা খুব বিজ্ঞ হয়, এরা বোঝে, এরা দুঃখ পেয়ে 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 আঘাত পেয়ে পেয়ে এমন হয়ে গেছে যে এরা কাউকে বিশ্বাস করতে পারে না, তার জন্য এদের বন্ধু সংখ্যা অনেক কম এবং যে কজনের সঙ্গে বন্ধুত্ব রাখে গভীর সম্পর্ক। এবং প্রেম যে ব্যাপারটা বললাম, এরা খুব দ্রুত উজাড় করে ফেলে এবং একজনকে বেশি আপন করে নিয়ে এরা জীবনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু আঘাত পেয়ে যায়। এদের লাইফটা হচ্ছে খুব দুঃখ কষ্টে ভরা। কিন্তু যদি এরা, যদিও প্ল্যান এদের ভালো থাকে, এরা খুব দৃঢ় প্রতিজ্ঞ এবং খুব প্ল্যানিং করে চলতে পারে, তো সঠিকভাবে যদি এরা চলতে পারে জীবনে, তাহলে ডেফিনেটলি মনে রাখুন এদের মতন সাকসেস যা পাবে কেউ পাবে না। এতটাই কিন্তু বলশালী, খুব বলশালী এরা, এটা মাথায় রাখুন। শারীরিকভাবে কিন্তু অতটা স্ট্রং না হলেও মানসিকভাবে কিন্তু প্রচণ্ডভাবে স্ট্রং হয়ে থাকে। শারীরিকভাবে কিছু কিছু এদের মধ্যে প্রবলেম আসে, যেমন সেক্সুয়াল সমস্যা আসতে পারে, গোপনাঙ্গে অনেক প্রবলেম আসতে পারে, হয়তো গুপ্ত রোগ জাতীয় বা হয়তো কারোর সিস্টগত প্রবলেম থাকতে পারে, বা প্রোস্টেট প্রবলেম থাকতে পারে, হাড় শিরাগত প্রবলেম থাকতে পারে, ব্যথা, এই বিভিন্ন কিছু কিছু জিনিস কিন্তু এদের প্রবলেম থাকে। থাইরয়েডের প্রবলেম থাকতে পারে কারোর, বা হয়তো সুগারের প্রবলেম চলে আসে খুব দ্রুত। কিন্তু এরা মানসিকভাবে ভীষণভাবে স্ট্রং, এটা মাথায় রাখুন। আমি প্রথমে বলি যে শিক্ষাক্ষেত্রে কিন্তু বারবার এদের জীবনে ব্রেক আসে, কিন্তু এরা প্রচণ্ডভাবে প্রজ্ঞাশীল ব্যক্তি হয়ে থাকে। দ্বিতীয় নম্বর প্রেম বললাম, প্রেমের জায়গাটাও কিন্তু সেম, ব্যর্থ হয়, কিন্তু এরা খুব ভালো উদার প্রকৃতির মানসিকতার মানুষ। কিন্তু এদেরকে যদি কেউ বুঝতে পারতো তাহলে ডেফিনেটলি এদের কাছ থেকে, মানে এরা যদি কেউ বন্ধু হয়ে থাকে, কারোর যদি বন্ধু হয়ে থাকে, তার জন্য অনেক কিছু করে এবং প্রেম জীবনে পার্টনার কিন্তু অনেক কিছু তাদের কাছ থেকে পেয়ে থাকে, কিন্তু পার্টনার বুঝে উঠতে পারে না যে এ আসলে কি, কারণ এর কিছু কিছু দোষ রয়েছে। কুম্ভ শনিবারের জন্ম যাদের, অবশ্য কুম্ভ মকরের সঙ্গে কিছুটা মিল, কারণ ওটাও তো শনিবারের জাতক জাতিকা, যার জন্য কুম্ভ কথাটা বলে ফেললাম। তাহলে বুঝতে হবে এখানে যে শনির এই জাতক জাতিকাদের মধ্যে কিছু দোষ, সবার নাম্বার পয়লা সেটা হচ্ছে রেগে যাওয়া। এই রাগটাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? রাগটাকে যদি কন্ট্রোল করা যায় এবং প্রাণায়াম এবং ব্যায়ামের মাধ্যমে শক্তিশালী থাকতে হবে, না হলে কিন্তু প্রবলেম আছে।
এবং এরা কিন্তু সমাজে প্রচুর প্রচুর জায়গায় দাঁড়াতে পারে, যেমন শিক্ষকতা এদের খুব ভালো একটা ফল দেয় এবং একই সঙ্গে সমাজে গুরুত্বপূর্ণ যে পোস্টগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু এরা ভালোভাবে চালনা করতে পারে, কারণ এদের মধ্যে দায়িত্বশীলতা, দায়বদ্ধতা খুব খুব ভালোভাবে আছে এদের মধ্যে, সেই গুণটা খুব ভালো পায় এরা। হ্যাঁ, এবং একই সঙ্গে বাণিজ্য এদের মধ্যে প্রবলভাবে এই বুদ্ধিগুলো কিন্তু এদের মধ্যে থাকে। অবশ্যই এখানে মনে রাখবেন যে খুব সাদাসিধে এমনটা না, চালাকি কিন্তু এদের মধ্যে খুব আছে এবং চালাকির দ্বারা এরা জীবনে অনেক অনেক বড় জায়গায় কিন্তু পৌঁছায়। অবশ্য চালাকি দরকার অবশ্যই রয়েছে, বর্তমান জীবনে চালাকি না হলে কিন্তু দাঁড়াতে পারবেন না, এটা ঠিক কথা, কিন্তু এদের মধ্যে চালাকি আছে, পুরো যে সাদাসিধে এমনটা কিন্তু এরা নয়, ঠিক আছে। এবার বলি যে এদের রোগ ভোগ এই ব্যাপারটা কিন্তু সাবধান থাকতে হবে। দাম্পত্য জীবনেও কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্টের যে জায়গাটা সেটা কিন্তু নিজেকে শুধরে নিতে হবে। কিসের জন্য? কারণ পার্টনার কিন্তু অনেক সময় ভুল বোঝে, কারণ বিহেভিয়ার দিক থেকে বলুন বা অনেক ক্ষেত্রে সঠিক কথা একটু অন্যভাবে বলে ফেলে, এরা সোজা সাপটা বলা মানুষ তো, একটু অ্যাডজাস্টমেন্টের প্রবলেম চলে আসে। অতএব সর্বে সাফল্যে যদি আমি ধরি তাহলে এটা বলবো যে এদের শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, কেরিয়ার সমস্ত দিকে কিন্তু ভালো একটা সাফল্য আছে, যার মধ্যে ধৈর্য থাকবে তার। না হলে কিন্তু এরা অনেকেই অনেক কিছু জীবনে হারায় এবং পায় না। দুঃখ আছে ঠিক কথা এই রাশির, এই জাতক জাতিকাদের, কিন্তু আমি বলবো দুঃখের পাশাপাশি এতটা সুন্দর কিন্তু এদের জীবন হতে পারে কল্পনার বাইরে, কারণ এরা কিন্তু অনেককে ডোমিনেট করতে পারে, এরা খুব স্বাধীন চেতা হয়ে থাকে, এরা চায় যে সবাইকে নিজের মতন করার একটা চেষ্টা করে, পারিবারিক হয়ে থাকে খুব, এরা পরিবারের জন্য সব কিছু করে, উদার, সমস্ত ভালো গুণগুলো কিন্তু এদের মধ্যে রয়েছে। কিন্তু খারাপ খারাপ দোষ ত্রুটি প্রত্যেকের জীবনেই থেকে থাকে, সেগুলোকে একটু শুধরে যদি নিজেকে ভাবে যে আমার ধৈর্য রয়েছে এবং আমার সাফল্য আছে, জীবনে একদিন সাফল্য আমি পাবো, এটাই আমার জন্মবারের বৈশিষ্ট্য, তাহলে ডেফিনেটলি আপনারা মনে রাখুন জীবনের সাফল্য অবশ্যই আসবে। তবে date of birth, time place দিয়ে যে লগ্ন চার্ট সেটা দেখে সঠিক রেমেডি গাইড করে যদি আপনারা চলতে পারেন, জীবনে অনেকটা ভালো একটা জীবন পাবেন। এবং এটা মনে রাখবেন আপনাদের একটু লেট করে জীবনে সমস্ত কিছু হয়, কারণ শনি খুব ধীর গতি সম্পন্ন একটি গ্রহ এবং যার অধিপতি শনি, তার মানে বুঝতে হবে যে আপনাদের জীবনে সব কিছু আসবে কিন্তু একটু লেটে আসবে। এবার 2025 হচ্ছে মঙ্গলের বছর, শনি মঙ্গলের যোগ, তার মানে কিন্তু চোট আঘাত জনিত জায়গা থেকে আপনারা সাবধান থাকুন, এটা মাথায় রাখুন। এইটা একটু আপনাদেরকে বাইক চালানো বা আপনাদেরকে চলাফেরার ক্ষেত্রে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং একই সঙ্গে এখানে মনে রাখুন, দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাবের কানেক্ট কিন্তু আপনারা পাবেন, যার ফলে আপনাদের মধ্যে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটবে এই 25 সালে। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং একই সঙ্গে কেরিয়ারের সাফল্য, সেটা প্রাইভেট জব হতে পারে, কারণ শনি কিন্তু প্রাইভেট ব্যাপারটাকে বোঝায়, এবং ব্যবসায়িক দিকেও কিন্তু যথেষ্ট সাফল্য আনে এই শনি জাতক জাতিকাদের। কৃষিজ কাজে সাফল্য আসে, বা ছোট কোনো বিজনেস বা ল্যান্ডগত বিজনেসগুলোকে, অর্থাৎ শনি খনিজ বিষয়কে দেখায়, সেটা হচ্ছে বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি, হ্যাঁ, এবং ল্যান্ডগত সমস্ত বিজনেসেও কিন্তু এরা সাকসেস হতে পারে। এবং যারা সব থেকে বড় ব্যাপার, যারা ফ্ল্যাট নির্মাণ করছেন, বাড়ি নির্মাণ করছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা খুব খুব ভালো। এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট, অর্থাৎ এক কথায় চাকরি বলুন, ব্যবসা বলুন, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি অত্যন্ত ভালো যোগ কিন্তু আপনারা 2025-এ পাবেন। শুধু আপনাদের দরকার একটু সঠিক রেমেডি গাইড করে এগিয়ে চলা। এবং যাদের বিবাহ হয়নি তাদের জন্য অত্যন্ত শুভ যোগ, কারণ বৃহস্পতির দ্বারা হয়তো আপনাদের সুগারের পরিমাণ বাড়তে পারে, কিছু কিছু জিনিস আছে, রোগ ভোগের পরিমাণ একটু সামান্য খারাপের দিকে আসতে পারে, কিন্তু দাম্পত্য জীবনে নতুনভাবে এগিয়ে যাওয়া এবং ডিভোর্সের যোগ দুটোই কিন্তু আপনাদের এবছরে একটা আলাদা রকম জায়গা এনে দেবে। অবিবাহিত বিবাহ যোগ 100%, যারা 35 ওল্ড বা 33-এর ঊর্ধ্বে, এটা কিন্তু মাথায় রাখুন, তাদের জন্য বলছি। কারণ অনেকের ক্ষেত্রে এর আগে আমার সাথে যোগাযোগ করেছেন যে শনিবারে জন্ম, তাদের এই প্রবলেমটা, তো এটুকু মনে রাখুন আপনাদের জন্য এই বছরটা অত্যন্ত শুভ। একই সঙ্গে ডিভোর্সের নিয়ে যারা প্রবলেমে আছেন বা আপনাদেরকে বেশ ভোগ করতে হচ্ছে, মানে অসুস্থতা, অস্থিরতা, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা একটা ভালো সাকসেস পাবেন। কারণ রাহু আপনাদের এমন একটা পজিশনে আসবে যে পজিশনটা হচ্ছে আপনাদের জন্য আইনত জায়গা সাকসেস, ঠিক আছে, এটা মনে রাখুন। একই সঙ্গে শিক্ষা, বৃহস্পতি কুম্ভ রাশির সাপেক্ষে যদি আমরা ধরি, সেখানে কিন্তু এমন একটা পজিশনে দাঁড়াচ্ছে, এবং মকর রাশির সাপেক্ষে যদি ধরি সেটা হচ্ছে বৃষ এবং মিথুনে গিয়ে দাঁড়াচ্ছে, যার জন্য শিক্ষা কিন্তু আপনাদেরকে উচ্চশিক্ষা বলুন বা বিদেশ যোগে শিক্ষা লাভ অত্যন্ত শুভ ফল দেবে। এবং কেরিয়ার সাফল্য, এটাও কিন্তু আপনারা ভালো একটা জায়গা পাবেন। কারণ মনে রাখুন, শনি সে মীন রাশি যাচ্ছে, মোক্ষ লাভের রাশিতে যাচ্ছে বৃহস্পতির সহযোগে, তার মানে আপনাদের জীবনে কিন্তু মুক্তির বছর এটা। আমি বলবো এই বছরটা আপনাদের জন্য মুক্তি। যারা এতদিন জ্বালা যন্ত্রণা ভোগ করেছেন তাদের জন্য এই বছরটা অত্যন্ত ভালো। এবং ক্রনিক ডিজিজে যারা ভুগেছেন তাদেরও কিন্তু একটা ভালো সাফল্য পাবেন, তারা সেই রোগ থেকে বেঁচে উঠতে পারবেন, একটা দিশা পাবেন। সর্বে সাকুল্যে আমার কাছে অন্ততপক্ষে মনে হয়েছে যে আগামী আড়াইটা বছর অর্থাৎ মীন রাশিতে যখন 29শে মার্চ প্রবেশ করছে, 29শে মার্চ থেকে মীন রাশিতে প্রবেশ করছে, তারপর আর একটা বছর মীন রাশির ঘরে থাকবে, কুম্ভ রাশির সাপেক্ষে মীন রাশিতে যাচ্ছে। সেখানে গিয়ে এটা হচ্ছে জোডিয়াকের মোক্ষ লাভের ঘর। এই ঘরে যখন শনি যাবে, শনি জাতক জাতিকাদের একটা মুক্তি দেবে জীবনে এবং সাফল্য এনে দেবে। এবং যে ঘরে যাচ্ছে সেটা বৃহস্পতির ঘর। আপনাদের চার্টে যদি মঙ্গল, শনি এবং বৃহস্পতি শুভ হয়ে থাকে, তাহলে আপনাদের জন্য স্বর্গ, সুখ, শান্তি, আনন্দ আপনাদের জন্য ওয়েট করছে। যদি আপনাদের চার্টে এগুলোর সাপোর্ট ভালো না থাকে, তাহলে অবশ্যই রেমেডি গাইড করে আপনারা জীবনে এগিয়ে চলুন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত আজকের মতো এটুকুই ভিডিও শেষ। তবে আমি লাগাতার আবার বার নিয়ে প্রেডিকশন আমি করতে থাকব। আপনারা সঙ্গে থাকুন। যারা চ্যানেলের সঙ্গে যুক্ত হননি, যুক্ত হয়ে পড়ুন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।